নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। একদম দোকানের মতো ইডলির ব্যাটার কিভাবে আমরা বাড়িতে তৈরি করব সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি ইডলিটা বিকেলে তৈরি করব, সকাল থেকে কিভাবে তার প্রস্তুতি নিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। আমি একটা বাটি নিয়েছি, তাতে নিচ্ছি 3 কাপ চাল। এটা সেদ্ধ চাল, যে চালে রোজ ভাত রান্না করি সেই চালটাই আমি ব্যবহার করছি। 1 কাপ বিউলি বা কলাইয়ের ডাল, 1 কাপ চিড়ে, একটু মোটা চিড়েটা নেবেন, আর নিচ্ছি 1 কাপ মেথি দানা। এবার ভালো করে 4 থেকে 5 বার জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এর মধ্যে গরম জল দিচ্ছি। গরম জল দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখে দেবো। 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু এটা আমি পেস্ট তৈরি করে নিতে পারবো। আমি 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। আর চালগুলো দেখুন আমি দেখাচ্ছি, একটু একটু কিন্তু দেখুন ভেঙেও যাচ্ছে, ডালটাও ঠিক ভেঙে যাবে। খুব অল্প সময় যদি ভেজানোর দরকার পড়ে তাহলে কিন্তু গরম জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে পারেন, কাজটা খুব সহজেই হয়ে যাবে। এবার একটা মিক্সিং জার নেবো, তার মধ্যে আমি জল সমেতই চাল আর ডালটা নিয়ে নেবো। আমি 1 গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই 1 গ্লাস জলটাই আমি পুরোটাই এই বাটার জন্য ব্যবহার করব, কারণ পুরো জলটাই প্রয়োজন পড়বে। একবারে হবে না, আমি দুবারে এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। খুব মিহি করেই কিন্তু পেস্টটা তৈরি করেছি। কতটা সুন্দর হয়েছে, এইভাবেই কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি ঢেলে নিচ্ছি। আমি আবারও পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটাও কিন্তু আমি ঢেলে নিচ্ছি। একবারে হয়নি, আমি দুবারে তৈরি করে নিলাম। এবার হাতের সাহায্যে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিলে খুবই ভালো হয়, তবে 2 মিনিট সময় হলেও কিন্তু খুব ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 8 থেকে 10 ঘন্টার জন্যে। এবার আমি বিকেল হয়ে গেছে, ইডলিটা তৈরি করব। কড়াইয়ের জলে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। একটা ছিদ্রযুক্ত থালার ওপর ঢাকা দিয়ে গরম হতে দিলাম জলটা। এবার আমি ব্যাটারটা চেক করছি। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে ব্যাটারটা, কিন্তু মানে এতটাই ফুলে গেছে ঢাকাটা অনেকটা উঠে এসেছিল। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একদম ইডলি তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট ব্যাটার। আমি 10 ঘন্টার মতো ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। ইডলি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে, ব্যাটারটা দেখে বোঝাই যাচ্ছে। এবার খুব ভালো করে আবারও আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ফুলে গেছিলো, মনে হচ্ছিল কতটা মানে বাটিটা ভারী, বাটিটা কিন্তু একদম হালকা। দেখুন একদম হালকা ব্যাটার একটা তৈরি হয়েছে, খুব সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। আমি জল ব্যবহার করলাম না, কেন ব্যাটারটা একদম ইডলি তৈরির জন্য পারফেক্ট, এর মধ্যে জল প্রয়োজন নেই। আমি পুরো ব্যাটারে এখন ইডলি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু যতটা পরিমাণ ততটা একটা বাটিতে তুলে নিয়ে বাদবাকিটা ফ্রিজে রেখে কিন্তু 2 থেকে 3 দিন এই ব্যাটারটা ব্যবহার করতে পারবেন। এবার আমি 3টে স্টিলের এরমভাবে ডিশ নিলাম। যে কোনো বাটি বা ডিশ সব কিছুতেই কিন্তু ইডলি ভাপিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা হবে না। এবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি আমি ডিশগুলোর মধ্যে। খুব ভালো করে একটু তেল ব্রাশ করে নিলে ইডলি তুলতে কিন্তু খুব সুবিধা হয়। এবার আমি এর মধ্যে ব্যাটার দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। এক হাতা করে ব্যাটার দিলাম। দেখুন খুব সুন্দর একটা রেসিপি। এইভাবে যদি ইডলি তৈরি করেন না, খুব সহজেই কিন্তু ইডলি উঠেও আসবে আর খুব সহজে ইডলি তৈরি হবে আর ইডলি খেতেও বেশ ভালো লাগবে। জলটা গরম হয়ে গেছে, এবার আমি বাটিগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে কিন্তু 10 থেকে 12 মিনিট আমি ভাপিয়ে নেবো। প্রথমে কিন্তু 5 মিনিট আমি হাই হিটে রাখছি, তারপরে আমি আঁচটা মিডিয়ামে করে দিয়েছিলাম। দেখুন 12 মিনিট হয়ে গেছে, ইডলিগুলো ফুলে গেছে। আমি একটা ছুরির সাহায্যে একটু চেক করে নিচ্ছি, ইডলি কিন্তু রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে চেপে নিলেই কিন্তু দেখুন সাইডগুলো খুলে আসছে। একটা বাটিতে একটু জল নিয়েছি, একটা চামচের সাহায্যে কিন্তু এইভাবে আপনারা খুব সহজে ইডলি তুলে নিতে পারবেন, কোনো অসুবিধে হয় না। দেখুন কত সহজে ইডলিগুলো উঠে আসবে। দেখুন ইডলিটা উঠে এলো আর কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। খুব সুন্দর হয়েছে ইডলিগুলো। আমি আরেকভাবেও ইডলি তোলার পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেও কিন্তু ইডলি তুলতে পারবেন, কোনো অসুবিধা হয় না। একটা হাতা নেবেন, এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে পারবেন। এটাও কিন্তু খুব সহজ একটা পদ্ধতি, খুব সুন্দরভাবে কিন্তু ইডলি তোলা যায়। দেখুন কত সহজে ইডলিটা উঠে এলো। ইডলিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম তুলোর মতো নরম আর খুব সহজেই তৈরি করা হয়েছে। আপনারা দেখে বুঝতেই পেরেছেন কতটা নরম হয়েছে দেখুন। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। দেখুন কতটা নরম হয়েছে। আর তৈরি করাও কিন্তু খুব একটা ঝামেলা নয়, কারণ ব্যাটারটা আমরা আগে থেকেই যেহেতু তৈরি করে রাখি, ইডলি তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। মটন কষার সঙ্গে একবার ইডলি পরিবেশন করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি মটন কষার সঙ্গে পরিবেশন করলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।